এত অসম্মান করে, তাদের যদি টাকা না দেয়, গরিব মানুষ যদি তার প্রাপ্য না পায়, আপনারা তাদের ছেড়ে দেবেন? ওরা একশো দিনের কাজের টাকা বন্ধ করেছে, ওরা কৃষকদের ভাতে মেরেছে।
কি হবে?
হরিয়ানার কৃষকরা গেছিল আন্দোলন করতে, তাদের রাস্তা কেটে দিয়েছে। মনে রাখবেন, যারা একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়েছে, আবাস বন্ধ করে দিয়েছে, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে, রেশনের টাকা বন্ধ করে দিয়েছে, এবার ভোটে ভালো করে জোড়া ফুলে ভোট দিয়ে ওদের পুরো দিল্লিতে সরকার আসাটাকে বন্ধ করতে হবে। এক একটা সিট অনেক গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। একশো দিনের কাজের টাকা আমরা দিয়েছি, দিয়েছি কি দিইনি? দিয়েছি কি দিইনি? দিয়েছি কি দিইনি? দিয়েছি কি দিইনি? আবাস যোজনায় এগারো লক্ষ গরিব মানুষের বাড়ির লিস্ট দিলাম, একটার বিরুদ্ধেও কোনো কমপ্লেন পাইনি। তা সত্ত্বেও বলল দেঙ্গে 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 বলতে বলতে ইলেকশন পার হয়ে গেল। বুঝুন, এখন বলছে বিজেপি কল সেন্টার থেকে ফোন করছি, তোমরা আবার নতুন করে নাম লেখাও। কোনো নাম লেখার দরকার নেই, নামের লিস্ট আমাদের কাছে আছে। ডিসেম্বর মাসে আপনারা প্রথম কিস্তি পাবেন এই এগারো লক্ষ টাকার বাড়ির যাদের আছে। আর দ্বিতীয় কিস্তি কাজ হয়ে গেলেই তিন চার মাস বাদে আবার পেয়ে যাবেন। একশো দিনের কাজ আমরা ভিক্ষে চাইবো না। আমরা ইতিমধ্যেই কর্মশ্রী প্রকল্প চালু করে দিয়েছি। আগে যেটা একশো দিনের কাজ বলতো, এখন এটাকে আমরা কর্মশ্রী বলছি। পঞ্চাশ দিনের গ্যারেন্টি কাজ আপনারা পাবেন জব কার্ড হোল্ডাররা। আর পঞ্চাশ দিনের জায়গায় যদি কেউ ষাট দিন করেন সেটাও পাবেন। আগে একশো দিনের কাজের নাম থাকলেও তিরিশ দিনের বেশি হতো না, কোথাও চল্লিশ দিনের বেশি হতো না। আমি দেখে নিয়েছি লিস্ট, আমাকে যার জন্য রিভিউ মিটিং করতে হতো এলাকায় গিয়ে গিয়ে। আমরা কৃষকদের দশ হাজার টাকা ভাতা দিই, এমনকি এক কাঠা জমি যাদের আছে তাদেরও চার হাজার টাকা দিই। মৎস্যজীবী দু মাস সমুদ্রে যেতে পারে না, তাদেরও আমরা দুবারে পাঁচ হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা দেব। তার কারণ তাদের ইনকামটা থাকে না। লক্ষ্মীর ভাণ্ডার আগে যারা পাঁচশো টাকা পেতেন এখন তারা হাজার টাকা পাচ্ছেন। তপশিলি আদিবাসীরা বারোশো পাচ্ছেন। বিজেপির নেতারা কদিন আগে বলেছে লক্ষ্মীর ভাণ্ডার তিন মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের বলি, তোদের আমি আগে বন্ধ করব, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের কথা চিন্তা করিস।
লক্ষ্মীর ভান্ডার চলছে, চলবে। আর যাদের ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, লক্ষ্মীর ভাতা বন্ধ হবে না। মাথায় রাখবেন, এটা ওদের টাকায় নয়, এটা রাজ্যবাসীর টাকায়, মায়ের টাকা, বোনের টাকা, আপনাদের আত্মসম্মানের টাকা, আপনাদের রক্ষা করার টাকা। আপনারা চান লক্ষ্মীর ভান্ডার চলুক, তাহলে বিজেপি ভান্ডারটাকে উগড়ে দিন।